এখানে আমাকে দেখে মনে হতে পারে যে আমি বান্দরবান অথবা রাঙামাটি খাগড়াছড়ি কোথাও আছি, কিন্তু না, অ্যাকচুয়ালি আমি আছি এখন কক্সবাজারে। অ্যান্ড আমরা ঘুরতে আসছি হচ্ছে কক্সবাজারের পাহাড়গুলো। আজকে মেনলি আমাদের টার্গেটই আজকে বের হয়ে সবগুলো পাহাড় দেখা, কক্সবাজার থেকে যেগুলো পাহাড় দেখা যায়। মানে বৃষ্টির জন্য বোর হচ্ছিলাম বাসায় বসে, তখন চিন্তা করলাম যে বাইক নিয়ে তো আর বেরোনো হবে না, বাইক ছিল যদিও রিসোর্টে, তো বাইক নিয়ে তো আর বৃষ্টির মধ্যে বেরোনো যায় না, লাগাতার বৃষ্টি চলে আসছে। অ্যান্ড ওই যে আপনারা সবাই জানেন যে এখন রিমঝিম চলতেছে বৃষ্টি বলয়, তো এই বৃষ্টি ছাড়বে না, বৃষ্টি না ছাড়লে তো আমাদের তো ঘুরতে হবে, ঘুরতে তো আসছি আমরা, that's why আমরা আজকে বের হয়ে পড়ছি। তো প্রথমে আমরা চলে আসছি হচ্ছে যেটাকে মিনি বান্দরবন বলে সবাই, কক্সবাজারের হারুন ভাইয়ের সাথে সিএনজিতে করে চলে আসছি এখন মিনি বান্দরবানে। এবং এখানে ঢুকতেই, এলাকাতে ঢুকতেই উঁচু নিচু রাস্তা দেখতে পাওয়া যায়, আর তখনই একটা পাহাড়ি ফিল চলে আসে। পাহাড়ে যে উঁচু নিচু রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, সে রাস্তার একটা ফিল পাওয়া যায় শুরুতেই। আর আমরা আস্তে আস্তে দেখছিলাম যে একটা অটো রিক্সা খাদে পড়ে গেছিল, রাস্তা থেকে সাইডে পড়ে গেছিল, ওইটা আবার ওইখানে সবাই মিলে হেল্প করে উঠানো হলো, উঠায় তারপর আমরা এখানে আসলাম। এই দুই পাহাড়ের মাঝখান দিয়ে যে রাস্তা, ওই রাস্তাটা পার করে তারপর আমরা এই জায়গায় এসে মিতু আর নিয়ম গাড়িতে বসে আছে ওরা, বৃষ্টি হচ্ছে যেহেতু। আমি ওই যে হারুন ভাইয়ের সাথে এখানে একটা পাহাড়ের উপরে উঠছি দেখার জন্য। আমি উঠতে পারতাম না হারুন ভাই না থাকলে মেনলি। ভাই আমাকে, আমি সেম জায়গায় ভাইও পা দিচ্ছে আমিও পা দিচ্ছি, কিন্তু আমার পায়ে গ্রিপ পায় না, ভাই উঠে উঠে চলে যাচ্ছে, কারণ ওনাদের এখানে অভ্যাস আছে। আর আমাদের তো আসলে সবসময় পাহাড়ের এই যে কাদার রাস্তায় এই যে বৃষ্টি, বৃষ্টি না হলে কিন্তু ভাই এত কষ্ট হতো না, তাই না?
না না,
বৃষ্টি না হলে এত কষ্ট হতো না, কিন্তু বৃষ্টির কারণে পিছলা হয়ে আছে, that's why আমাদের উঠতে একটু কষ্ট হয়েছে।
এমনি উঠে যেত।
কিন্তু যাই হোক, আমরা কষ্ট কষ্ট করে পিছলায় পুছলায় আছাড় খাইতে যাই হোক কোনো রকম উঠছি, উঠে এখান থেকে ভিউ দেখতেছি। তো আপনাদেরকে একটু দেখাই যে এই সাইডটা কিন্তু পুরাটাই মেরিন ড্রাইভের যে রোডটা, সে রোডটা কিন্তু পুরাটাই এই সাইডে। আর ওই যে ওই পাশে এখান থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে না মেঘের কারণে, মেঘ আর সমুদ্র মিলে গেছে একসাথে, কিন্তু ওই যে যে গাছের লাইনগুলো দেখা যাচ্ছে ওইটাই হচ্ছে ঝাউবনটা, ঝাউবনের ওই পাশেই কিন্তু সমুদ্র, আমি এখান থেকে ঢেউ দেখতে পাচ্ছি। এই সাইডেও তাই, ওই কর্নারে যেই খাম্বাটা দেখা যাচ্ছে ওর ওই পাশে হচ্ছে সমুদ্র। আর এখানে এই পাহাড়ের উপরে কয়েকটা ভিউ পয়েন্ট করা আছে, ওই যে নীল টিন যেগুলোর উপরে, ওই নীল টিনগুলো সবই হচ্ছে ভিউ পয়েন্ট। ওই যে ওইখানে একটা ভিউ পয়েন্ট, ওটাতে আমরা উঠতে চাইছিলাম কিন্তু ওটা আরো বেশি স্লিপারি, তো আমরা এটাতে উঠছি। আর এখান থেকে এই যে রাস্তার ভিউ দেখা যায়, এই রোড দিয়ে আমরা আসছি, এই রোড দিয়ে আমরা আসে এই যে এ পাশে কোথাও সিএনজি রাখা আছে, ওখান থেকে আমরা উঠে উপরে আসছি। তো যেহেতু বৃষ্টি চলতেছে আমরা এখন ড্রোন শট নিতে পারছি না, ড্রোন শট নিতে পারলে খুবই ভালো লাগতো, বিষয়টা ইলাবোরেট করে বোঝানো যেত। তো এটা ছিল আমাদের প্রথম স্পট, আমরা এরপরে আরেকটা স্পটে যাব, আর আশা করব যে বৃষ্টি যদি একটু কমে তাহলে আমরা একটু ভালোভাবে এক্সপ্লোর করতে পারবো। তো দেখি কতদূর যাই। এবার আমরা ভাই আমাদেরকে বলছে যে এবার হিমছড়ির দিকে নিয়ে যাবে, অ্যান্ড তারপরে আমরা যাব হচ্ছে পাটোয়ারটেক পার হয়ে। ভাই লাস্টের ওইদিকের নাম কি ওই জায়গার?
পাথর বিচ, পাথর।
পাথর বিচ। পাথর বিচের ওইদিকে আমরা শেষ করবো আর কি। তো দেখি কোন কোন পাহাড় দেখা যায়। কক্সবাজারে আসলে পাহাড়ের ফিল পাইতে চাইলে এসব জায়গাগুলোতে আসতে হবে। তো চলেন দেখি আমরা এক্সপ্লোর করি। তবে হাতি আছে মাঝে মধ্যে দেখা যায়,
হ্যাঁ, মাঝে মধ্যে রাস্তার পাশে চলে আসে আপনার এই যে হ্যাঁ, আমরা প্রায় সময় দেখি এগুলো আপনার এই যে গাড়ি নিয়ে লাত্তি যাইলে আপনার দেখা যায় এগুলো।
রাস্তার পাশে চলে আসে। বাঘ টাক তো নাই, বন বিড়াল টিড়াল থাকতে পারে।
না না, বাঘ নেই। হ্যাঁ, বন বিড়াল থাকবে না।
বন বিড়াল আছে না? হুম, শেয়াল টেয়াল এইসব আছে আর কি।
হ্যাঁ, এগুলো আছে আপনার।
তবে এই জায়গায় এখনো এক্সপ্লোর করার মতো অবস্থা আছে, কিন্তু I don't know কদিন পরে এখানে রিসোর্ট টিসোর্ট হয়ে যায় কিনা। ন্যাচারাল জায়গাটা এখনো এখানে দেখার মতো আছে, ন্যাচারাল ভাইবটা এখনো রিজার্ভড আছে এই জায়গায়। ওই যে গরু টরু ঘাস খাচ্ছে ওই জায়গায়, গরু দেখা যাচ্ছে। বান্দরবান হলে গয়াল দেখা যেত এইসব জায়গায়। নাম কি তোমার? হ্যাঁ, রাশেদ। কি তুমি গাইড নাকি? মানুষজন আসলে ঘোরাও? হুম, একা একাই? বাসা কোথায়?
সামনে
সামনে। কত সামনে এখান থেকে?
কালার মাঠ আছে, কালার মাঠের পাশে।
মাঠের পাশে, খেলার মাঠের পাশে। স্কুলে যাও? কোন স্কুলে?
ক্লাস টুতে, ক্লাস টুতে
হ্যাঁ, ক্লাস টুতে। স্কুলের নাম কি?
ইংরেজি স্কুল না, সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সরকারি প্রাথমিক বিদ্যালয়। ও, তোমার বয়স কত জানো? বলতে পারো?
আমার বয়স আট বছর।
হ্যাঁ, আট বছর। আট বছর তুমি ক্লাস টুতে পড়ো। ভাই বোন আছে কয়টা?
হ্যাঁ, দুই এক ভাই এক বোন।
তোমার কি আরেকটা বোন আছে নাকি আরো একটা ভাই বোন? একটা ভাই একটা বোন আছে?
না, একটা বোন একটা ভাই, আমি ভাই।
ও, তুমি ভাই, তুমি ছোট, বোন বড়। বোন স্কুলে যায়?
হ্যাঁ,
ও গুড, ভেরি গুড। মা কি করে
আম্মু কাজ করে, মাটির কাজ করে।
বাসায়? মাঠে। আর বাবা
বাবা মারা গেছে,
মারা গেছে কবে?
আমি জানি না কবে, আমি একটা ছোট।
ও তাই। আরে রাশেদ আমাকে লাঠি দিয়ে হেল্প করেছে, thank you Rashed. ও তুমি welcome পারো, গুড। ভালো করে পড়াশোনা করো, ঠিক আছে? নামাটা একটু কঠিন, ওঠার সময় এত ঝামেলা নাই। লাঠি না হলে তো আচার খাইতাম আমি এতক্ষণে। তুমি উঠেছো? আমি অল্প ভিজা হয়েছি।
পুলিশ তুমি
তুমি গোয়াবা খাবে? পেয়ারা খাবে? হ্যাঁ দাও তাহলে। কত করে? দশ। তিনটা দাও। এই দুইটা ধরো, একটা ধরো, মামকে একটা দাও। যে নিয়মের জন্য আমরা দুইটা আম নিয়ে নিলাম এখান থেকে। অ্যান্ড এগুলো হচ্ছে পাহাড়ি আম। ভাই নাম কি?
ম্যাম
নাম নাই?
জি,
কোনো নাম নাই আমের?
পাহাড়ি আম, বার্মিজ
জাত বার্মিজ।
জাত এটা বার্মিস, এখানে শ্বাস করে।
এই তো। আল্লাহ হাফেজ।
আমরা এখন আগাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনের দিকে, যেটা হলো
হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র। স্বাগতম। এ ফ্রি, তুমি ফ্রি। ঝর্ণা কত দূর? দুই মিনিট। আর পাহাড়?
দুইশো পঞ্চাশটা সিঁড়ি, পুরোটা ঘুরতে আধা ঘন্টা। পাহাড় ঝর্ণা মিলে? ওকে, ঝর্ণা এইদিকে। প্রথম ডেস্টিনেশন হচ্ছে আমাদের ওই ঝর্ণা। সামনে কি দেখো, এটা Waterfall নিয়ম।
Waterfall.
তুমি চিনতে পেরেছো?
The waterfall.
দেখো একটা ওয়াটারফলকে আবার গেট দিয়ে আটকায় রাখছে।
Dang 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 dang.
ঝর্ণা দুই মিনিট লাগবে বলছিল, ঝর্ণা আমাদের তিরিশ সেকেন্ডও লাগে নাই আসতে। তবে ঝর্ণার যে অবস্থা, ঝর্ণা প্রথমে দেখে মনে হবে ফেক, কারণ নিচের যে শিলা পাথরগুলো আছে এগুলো হচ্ছে সব বসানো মনে হচ্ছে, বসায় একটা অ্যারেঞ্জমেন্ট করা, আর পাশ দিয়ে আবার সিঁড়ি দিয়ে আসতেছে। I don't know এর হিস্ট্রি কি, বাট ওকে, রিক্রিয়েশনের জন্য যথেষ্ট যতটুকু আছে এই তো আছে। আচ্ছা তাই কত দেখি, আবার পাহাড়ের দিকে যাই চলেন। ক্যাঙ্গারু,
ও ক্যাঙ্গারুই বলতেছে, কিন্তু এটা কি ক্যাঙ্গারু?
ক্যাঙ্গারু না তো কি ও
ও ক্যাঙ্গারু না,
ব্যাং, ব্যাঙ্গারু, ব্যাঙ্গারু। আস্তে আস্তে উঠি। আমাদেরকে ঢোকার সময় বলছে ভাই যে আড়াইশো মতো সিঁড়ি আছে, দেখা যাক সত্যতা কতটুকু, এটা সত্যতা কতটুকু। এই যে আমরা প্রথম স্টেপটা ওঠার পরে বাম দিকে এই সাইডে একটা রাস্তা পাইছিলাম, এটা দিয়ে উঠতেছি এখন আবার উপরে। অলরেডি এই থেকে সমুদ্র দেখা যাচ্ছে, উপর থেকে I think আরো ক্লিয়ার ভিউ পাওয়া যাবে। Let's see. অনেক খাড়া, হ্যাঁ সিঁড়ির সাইজ ছোট, পারতেছে না। আর একটু উঠলে আমরা উঠে যাব উপরে। উপরে একদম ওঠার আগে যেই একটা ছোট শেড আছে, এই শেডের এখানে আমরা দাঁড়াইছি। অ্যান্ড এখান থেকে এটা একটা ভিউ পয়েন্টের মতো, সিঁড়ি যেখানে ব্রেক দিছে এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে, হ্যাঁ পরিষ্কার দেখা যাচ্ছে এখান থেকে। এই জায়গাটার ভিউটা অনেক জোস, প্যানোরামিক ভিউ। আর বর্ষার জন্য সমুদ্র উত্তাল থাকার কারণে ঢেউ কি পরিমাণ, ঢেউর সাউন্ডটা পাওয়া যাচ্ছে এখান থেকে। আমরা এখন এই হচ্ছে বেসিক্যালি এটা, তবে ওর্থ ইট আছে। চল্লিশ টাকার টিকিট অ্যান্ড হালকা হাইকিং। ওকে, এই যে এটা হচ্ছে ছবি তোলার জন্য photo booth. Baby, you like this place?
দাও।
এই আরে না,
আরে আরে হে
এদিকে বন্ধ করা, ওইদিকে মনে হয় যাওয়া যাইতো আগে, কিন্তু এখন একটু রিস্কি হয়ে গেছে আর কি, এই জন্য বন্ধ করা। তবে ভিউটা অনেক নাইস এখান থেকে, জঙ্গল জঙ্গল ভাব আছে। এখানে মোটামুটি একটু ছ্যাঁকা দিয়েছে বৃষ্টি আমাদেরকে, দ্যাটস আমরা একটু আরামসে এখানে ঘুরতে পারছি। বেশিক্ষণ দেবে না, দূরে দেখে বোঝা যাচ্ছে যে ওই পাশে হালকা ঝিরিঝিরি পড়ছে, এদিকেও চলে আসবে খুব তাড়াতাড়ি, কিন্তু একটু রিল্যাক্সে ঘুরতে পারলাম এখানে। চা আছে? রং চা?
রং চা বিশ। পাহাড়ে উঠতে কষ্ট হয়েছে চায়ের। ঠিক আছে দাও, দুইটা দাও। ন্যাচারাল জিনিস থেকে প্রসেস করে চিনি বানানোর পরে সেটা আবার মৌমাছি খেয়ে সেটা আবার প্রসেস করে মধু বানাবে।
ওর মধু তো পিওর হবে না।
ওর মধু হবে ভেজাল, ন্যাচারাল ভেজাল মধু। চিজ বলো, চিজ। ওকে, বৃষ্টি ভালোই কমছে এখন। আমরা আবার এখান থেকে নেমে যাচ্ছি এখন। নেমে তারপর একটু খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার পাহাড়ের অভিযানে বেরোবো। আধা ঘন্টা এক ঘন্টা ব্রেক। Let's go. তুমি যদি পড়ে যাও আমার ব্যাগের উপর পড়ো না, হ্যাঁ?
আমি কি পড়ার সময় দেখে পড়বো যে ব্যাগের উপর পড়তেছি না বাইরে?
তাও তোমার মাথাও ভাঙবে, আমার ব্যাগের ভিতর ক্যামেরা নষ্ট হবে। যে কোনো একটা লস করি।
আমি পড়ার সময় যদি পড়া আমাকে বলতো যে কোনো সাইডে পড়ো, তাহলে তুমি সেটা চুজ।
যখন পড়বা তখন ক্যামেরার ব্যাগটা সামনের দিকে টান দিবা।
আচ্ছা,
হারুন ভাই, আমরা এসে গেছি।
আমরা এখন চলে আসছি হচ্ছে দরিয়ানগর সিভিউ পার্কে। দেখি এখন ভিতরে ঢুকে যে এখানে কি কি আছে এক্সপ্লোর করার মতো।
পঁচিশ পঁচিশ পঞ্চাশ টাকার টিকিট কেটে ডলফিনের পেটের মধ্যে দিয়ে ঢুকে বের হয়ে আসলাম আমরা। এই সাইডে গেলে গুহা, আর এই সাইডে গেলে টাওয়ার। কি গান পারো?
অনেক গান পারে।
পারো তো? শুনবো কিন্তু।
ও পুরুষের সুন্দর
উপরে ওঠে? উপরে নাকি পিছলা বললা?
না, এমনি বাবুকে নিয়ে গেলে হালকা হালকা পিছতে হবে।
চলো দেখা যাবে, চলো যাই সামনে আগাই, গুহাটা দেখে আসি আগে। এই জায়গার নাম কি বলো?
জি
এই জায়গার নাম
দরিয়ানগর পাক দিতে গুহা
দরিয়ানগর। কি এটা? পার্ক।
মনে হচ্ছে তেমেলিং বিচে যাচ্ছি।
হ্যাঁ, তেমেলিং বিচের মতো রাস্তা।
তেঙ্গে তেঙ্গে তেঙ্গে।
তুমি কি গাইড?
হুম, আমরা দুইজন আর মামা বাইনা আর কি।
হ্যাঁ,
মামা ভাগনা, আরে মামা ভাগনা যেখানে,
এই দুইজন মামা ভাগ্না, মামাকে আর ভাগ্নেকে?
বাইনা আমি ও মামা।
তাই?
মামা ভাগনা যেখানে বিপদ নাই সেখানে, তাই না?
মামা ভাগ্নার নাম কি?
মজিবুর রহমান, মোহাম্মদ হোসেন।
ও, বৃষ্টি হওয়াতে ঝর্ণা তাজা হয়ে গেছে বৃষ্টির কারণে। সবসময় তো পানি থাকে না, তাই না?
বর্ষার সিজন, যদি বর্ষার সিজনে পড়া তাহলে অনেক পানি থাকে, এখন পানি কমে গেছে আর কি।
হালকা হালকা পানি আছে রাস্তায়। ঝিরির ভেতর চলে আসলাম আমরা, ঝিরি পথ।
তোমার লায়ের মনে কান্দে, তোমার লাই পরাণে কান্দে, তুমি কেন বুঝো রে, কত ভালোবাসি তোমারে,
নাইস। ওহো,
কত ভালোবাসি তোমারে।
তোমার লয়াই ঘুরতে যাই আলি শহর দরজার পাহাড়, মনে ছিল দুজন মিলে যাই চন্দনাথ পাহাড়।
তাই
তোমার লয়াই ঘুরতে যাই আলি শহর দরজার পাহাড়, মনে ছিল দুজন মিলে যাই চন্দনাথ পাহাড়। মন্দানি গুস্তা হায়ম, মন্দানি গুস্তা হায়ম, পান কাবায়ম তুয়ারে, কত ভালোবাসি তুয়ারে।
শেষ।
কক্সবাজার যাইম দুজনে গান গায়ম বিতত বই, ভিডিও করবে মানুষ তুয়ারে আর আরে লো। কক্সবাজার যাইম দুজনে গান গায়ম বিতত বই, ভিডিও করবে মানুষ তুয়ারে আর আরে লো। বার্মি সাসার কিনি দিও, বার্মি সাসার কিনি দিও, সোহাগ দিও সোয়ারে, তোমার লাই বন্ধু আমার দিনে রাতে বেশ ঘুরে, তোমার লাই আর মন কান্দে, তোমার লাই পরাণ কান্দে হে, তুই তো ন বুঝো রে, কত ভালোবাসি তোমারে, আই কত ভালোবাসি তোমারে।
ও গুড জব,
অনেক সুন্দর, খুবই সুন্দর।
ভালো লাগছে। আর আমাদের এই স্ট্রাগলটুকুর মেইন রিজন হচ্ছে এই জিনিসটা। এইটা অনেক ডোপ ভাই, এটা অনেক ডোপ। ওরে নাইস। এই ঝর্ণার কোনো নাম আছে? আদিম গুহা। ও
আমরা তো ডুইবা করবে না কেন?
হ্যাঁ,
আপনি ডুইবা যাবে না কেন?
আমি ডুবে যাবো সত্যি? সামনে গভীর আছে মনে হচ্ছে এটা। হ্যাঁ, পানি পড়তে পড়তে গভীর হয়ে গেছে। হুম। আদিম গুহা হান্ট শেষে আমরা এখন যাচ্ছি হচ্ছে একটা ভিউ পয়েন্টে। একটু ওঠার রাস্তা আছে উপরে, দেখা যাক। এটা কি বলে আমরা যে উঠতেছি পাহাড়ে, কিছু watch tower,
Watch tower, G view point.
watch tower view point. Okay, এটা ডুমুর পাকা। তোমার এটা কি বলো, এটাকে তিন ফল?
জি,
হুম,
হুম, মিষ্টি।
মিষ্টি অনেক, খুবই মজা।
ওরে ফ্লেভার।
কাঁচা থাকলে টক থাকে আর পাকলে মিষ্টি হয়। আর যেগুলো ওই যে মানে সৌদি আরব থেকে নিয়ে আসে, ও কতগুলো এতগুলো নিয়ে আসছে।
চলে আসছে মুজিবুর রহমান। হুম,
এগুলো কি পড়েছিল নাকি গাছ থেকে পেড়ে নিয়ে আসছে?
গাছ থেকে
ও বাবা,
thank you. আজকে আমাদের দরিয়ানগরের দুইটা গাইড, খুব এক্সপার্ট গাইড।
আজকে আমরা যে জায়গাগুলোতে ঘুরতেছি মোটামুটি বন্ধুরা মিলে এক্সপ্লোর করতে চাইলে বা ফ্যামিলি মিলে এক্সপ্লোর করতে চাইলে সবগুলোই ঘোরা সম্ভব। এটা পিছলা না? আচ্ছা ঠিক আছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এখানে আসলাম আমরা, এটুকু উঠে এখন যাবো উপরে। ও এটাই তো মনে হচ্ছে ওয়াচ টাওয়ার, ইজিলি নামতে পারবো। ওকে, গাইড যা বলবে তাই, গাইডের কথা অমান্য করা যাবে না। জুতা এখানে রেখে যাচ্ছি আমরা। আল্লাহ আকবার। ইয়ে নিয়ম, আমরা উঠে গিয়েছি। ইয়ে করো, ইয়ে আপনি এক্সপার্ট হয়ে লাভ নাই যদি আপনার গাইড এক্সপার্ট না থাকে। Hats off to our guide. এই যে সেগুনের পাতা নিয়ে আসছে, হাত লাল হয়ে গেছে পুরা। পাড়া দাও, পাড়া দাও, পাড়া দিয়ে যেটা করলে, পা দিয়ে যেটা করলে এটা করো। ও হুম, এটা সেগুন গাছের পাতা তো, গাছের কাঠের যেরকম কালার হয়, পাড়া দিলে এরকম লাল লাল কালার হয়। এটা নোট, ট্রাভেলিং নলেজ বাড়ায়, নলেজ। তোমার নাম জানো কি বললা?
মোহাম্মদ হোসেন।
মোহাম্মদ হোসেন আর মুজিবুর রহমান। তোমাদের বাসা দেখাও। এই যে, এই যে গাছের পাতার মধ্যে দিয়ে কয়টা বাসা দেখা যাচ্ছে না, একটা গ্রাম দেখা যাচ্ছে, ওই গ্রামে ওদের বাসা
বললে কি হয়েছে? আর
পাহাড়ে। ওদের বাসা কিন্তু সি ভিউ, ওদের বাসা থেকে সরাসরি এদিকে সমুদ্র দেখা যায়। তবে এই প্লেসটা আমার কাছে খুবই ওর্থ it লাগছে। এখানে উঠে যেরকম মজা পাইছে ওদের সাথে, সেরকম উপরে উঠে ভিউটাও অস্থির। সিটি ভিউও আছে এদিকে, আবার এদিকে সমুদ্রের ভিউও আছে। খুবই নাইস, খুবই নাইস, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। নিয়ম পাহাড়ে সাগরে একসাথে দেখছো?
গাছ এই একটা নেমে আমরেলা।
হ্যাঁ গাছ, এটাই আমরেলা গাছটাই, পাতাটাই।
এখানে কি লেখা দেখো?
এখানে পচা মানুষরা লিখেছে বুঝছো, এখানে বাবু I love you লিখেছে। হ্যাঁ নিয়ম জন্য লিখেছে এটা, বাবু I love you. তুমি বলতে পারো?
বাবু I love you.
মাতাল মাতাল লাগে এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই সুখের পঙ্কি ডাকে।
এই এই
পারতাম যদি তাই যাইতাম এই সাগরের পাড়ে, দিন ঘুমা লাগাইতা কাটাই দিতাম জীবন তার। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আমার ভাল লাগে না ঘরেতে, ভালোবাসার বেড়াতে, তাই তো আইলাম বেড়াইতে, তাই তো আইলাম বেড়াইতে।
সাবাস, ইম্প্রোভাইজ।
বেড়াতে আসা হঠাৎ দেখি মনের মানুষের দেখা, কি দেখিয়া কি পড়িয়া মনের মানুষের দেখা।
আহা,
ভালো করে।
পারতাম যদি তাইকা যাইতাম এই সাগরের পাড়ে, দিন কমা লাগাইতা কাটাই দিতাম জীবনটার।
নিয়ম মিলাচ্ছে।
আমার মন বসে না শহরে, এক পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
ও তাই তো আইলাম। Claps claps.
ও আরেকটা বলছে, এটার জন্য বলছে ভালো করে গাও।
হ্যাঁ, ও দেখতে মিলতেছে না।
ও পারতাছে না তাই লেগে বলছে না।
হাঁটতেছে, হ্যাঁ অনেক কিছু।
হ্যাঁ, এগুলো সব হার্ট, ঠিক বলেছো।
বসনা শহরে এই পাথুরে নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
নিয়মের জন্য তালি।
মধুয়াই হয়ারে বিষা বাইলা, মধুয়াই হয়ারে বিষা বাইলা, হনহারনে ভালোবাসার দামে ন দিলা, অতি কনে দূষণ পাহাই, ভালোবাসার দামে ন দিলা। সিগারেট কই কই আমায় গাঞ্জা খাওয়াইলা, Cigarette কই কই আমায় গাঞ্জা খাওয়াইলা, কোন কারণে সিগারেটে গাঞ্জা মিশাইলা, অতি কোন দূষণ পাহাই, ভালোবাসার দামে ন দিলা।
Oh no.
সুন্দর। এ নিয়ম এই গানটা জানে না বলে ভালো লাগছে তোমার কাছে? আচ্ছা এখন থেকে তুমি শিখবে এটা, ঠিক আছে। আরেকটা বলো তুমি।
পাখি আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা, সাদা সাদা কালা কালা, মেকআপ ডইলা হইছো দলা, হইছি আমি মন পাগেলা। বসন্তকালে তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
ওকে ওকে, এখন বর্ষাকালে বলবো। Energy level hundred. আমাদের মিনি গাইডগুলো যদি নিয়মকে না ধরতো আর নামতে হেল্প না করতো, যে কয়টা আসার খাইতাম।
আচ্ছা
অলরেডি এই যে এই যে
আমি দুইবার দুইবার খেতে খেতে খাইনি।
আমার প্যান্টে অলরেডি নিচে থেকে কাদা উঠে অবস্থা খারাপ। আর পায়ের তো সেই চেহারা, পায়ের চেহারা অস্থির।
আমাকে দেখো, তোমাকে ফলো করতে
এখানে।
বাথরুম তো ভালোই পানি দেখতে দেখা যাচ্ছে এরকম গভীর আছে।
যে কোনো জায়গায় গেলে বেস্ট ফ্রেন্ড হচ্ছে লোকালস। লোকাল গাইড ছাড়া কেউ এত সাপোর্ট দিবে না। আমাদের দেশের প্রেক্ষাপটে ব্যাপারটা একটু অন্যরকম আছে। যদি কিছু কিছু এলাকায় বিপদেও ফেলে লোকালস, আবার বিপদ থেকে উদ্ধার করে লোকালস। আসলে সব মানুষ তো একরকম না, ভালো মন্দ মিলায় মানুষ। তবে we hope আমাদের সব জায়গায় ভালো মানুষের সাথে দেখা হোক। এখানে আছাড় খেলে সমস্যা না, আছাড় খেলে নিচে যাবা না তো আর, আছাড় খেলে এখানেই থাকবা।
হ্যাঁ, এখানে
আর ওইখানে আছাড় খেলে আরো সাথে তিন চারটা আছাড় ফ্রি, স্টেপ বাই স্টেপ তুপ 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 করে।
এরকম হতো। আর এরকম এরকম
নিয়ম মজা পাচ্ছ তুমি এখন?
আসলে না।
তুমি হ্যাপি? আমাদের দরিয়ানগর মোটামুটি এক্সপিডিশন শেষ, এখন আমরা আরেকটা জায়গায় যাব, ওইটা দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। দেখি দিনের আলো এখনো কিছু বাকি আছে, ওইটা শেষ করতে পারি কিনা আমরা। ও
Wow.
আজকে এখন পর্যন্ত আমরা অনেকগুলোই ঘুরলাম, কিন্তু এটা এখন পর্যন্ত বেস্ট। নাইস কোম্পানি, নাইস বৃষ্টির ছেঁকা অ্যান্ড নাইস ভিউ, সব মিলে এটা মজার ছিল অনেক। তোমাদেরকে অনেক ধন্যবাদ।
Thank you.
তোমার ঘড়িটা দেখি, কি এটা?
Ball.
Apple?
Apple.
হুম হুম বাহ, লাইট জ্বলে?
অ্যাপলের খাওয়া নাই আজকে।
কই টাইম কই? ওরে সেরা। এই মোটামুটি ছিল আমাদের আজকের বান্দরবানের, সরি এত পাহাড় ঘুরছে যে কক্সবাজার বান্দরবান বেরোচ্ছে। তো এই ছিল আমাদের আজকের কক্সবাজারে পাহাড় হান্ট। মোটামুটি মানে জেনারেল পিপলের জন্য যে পাহাড়গুলো দেখা পসিবল একদিনে, পার্ক টাইপের পাহাড় এবং যে জায়গাগুলোতে টিকিট কেটে ঢুকতে পারেন, মানে স্বল্প পরিসরে কাছাকাছি এলাকার মধ্যে যে পাহাড়গুলো আছে দেখার জন্য, এগুলোই মোটামুটি মানে ইজিলি দেখা যায়। আর তাছাড়াও টেকনাফের এদিকে আরও সামনে গেলে বড় বড় পাহাড় পাওয়া যায়। ইভেন আমরা এখন যেখানটায় আসছি, আমরা ইনানি পার হয়ে আরও সামনে চলে আসছি এখন, এখানেও কিছু বড় পাহাড় আছে। এই জায়গায় এসে আমরা এখন ভালো একটা জায়গা পাইছি সুন্দর, তো এখানে আমরা কিছুক্ষণ এখন ঘুরবো টুরবো, রিল্যাক্স করবো, করে তারপরে রিসোর্টে চলে যাব। তো সবাই দোয়া করেন আমাদের জন্য। ভিডিও কেমন লাগলো কমেন্টে জানান, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিন চ্যানেলে যদি এরকম আরো ভিডিও দেখতে চান। কতটুকু কি দেখাতে পারছি জানি না, তবে আমার মনে হয় মানে ভাল লাগবে আপনাদের যদি এরকম করে ঘুরেন। আমাদের খুব ভালো লাগছে আজকে। তো সবাই দোয়া করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সাবস্ক্রাইব করবেন।
আমি হাতে এটা নিতে বিক হতে চাই।
Bloopers.
এটা নেওয়ার জন্য তোমাকে বিগ হতে হবে।
হ্যাঁ, বা এই এর বারে বার মতো বিক হতে হবে। দাও আমাকে এটা শপিং করে। এখন এখানে এখন দেখে
আমরা এখন
আমরা এখন হিমছড়ি, ইয়ে
বলে যে এদিকে
আমরা এখন হিমছড়ি,
হিমছড়ি, হিমছড়ি, আমরা এখন হিমছড়ি।
আমরা এখন হিমছড়ি।
হিমছড়ি। বন্ধু তোমার ভালোবাসার বাজার ভালো না।